চাচি আপনি আবার একটু দোয়া করে দেন দি মাথায় হাত দিয়ে। যে বিয়ে হচ্ছে না, মানে 10 বছর চেষ্টা করতেছি বিয়ে হচ্ছে না, মানে তাড়াতাড়ি একটু
আমার মায়ের যেন আল্লাহ ভালো একটা স্বামী দেয়, আমার মায়ের জানি সুখে শান্তিতে থাকে।
না না, আসলে
বিয়ে হয়ে যাক, ভালো একটা ছেলে পাইয়ে মানে বিয়ে হয়ে যাক, একটু দোয়া করে দেন।
পাবে পাবে পাবে। আমার মা ভালো একটা স্বামী।
আমা আপনি আমার মার মতো, যেহেতু মা ডাকছি, এবার একটু রসিক লোক তো ফাজলিম করলো 10 বছর না, শুনেন মানে বিয়ে শাদী যে জায়গায় আল্লাহ কপালে আছে সে জায়গা হবে নাকি আবার?
কে মা? হ মা, কে মা? হ্যাঁ হ্যাঁ, হরু হরু। হ্যাঁ হ্যাঁ, যে গাবি
কিন্তু এবার বললো 10 বছর, এ তোর মানসিক কি ভাববে?
মানে বিয়ে ঠিক হয় ভেঙে যায়, মানে আপনি একটু মাথায় হাত দিয়ে দোয়া করে দেন, মাথায় হাত দেন, মাথায় হাত দেন, আবার দেন, আবার দেন,
আল্লাহ যে কালে হুকুম করে দিয়েছি বাজান, দিয়েছি বাজান,
এ কিন্তু শুনেন
তাড়াতাড়ি 2-1 মাসের মধ্যে বিয়ে হয়ে যায়,
দিয়েছি বাজান।
আমা,
দোয়া করে দেন।
আল্লাহ কি মা বাজান যাও আল্লাহ
এ কিন্তু ভালো ফ্যামিলি মেয়ে। দেখেন এই যে এরকম এই জায়গাও কিন্তু 500 টাকা শরিক থাকছে, হ্যাঁ 500 টাকা।
আমার মায়ের ভালো একটা জানি
দেখেন কত সুন্দর চেহারা, কিন্তু বিয়ে হচ্ছে না।
কিন্তু এই যে টাকাটা আমরা দিলাম এটা দায় দেবে। কত সুন্দর চেহারা দেখছেন?
হয়েছে বাজান, আমি দিয়েছি।
কত সুন্দর চেহারা, কিন্তু কোনো ছেলে পছন্দ করে না, বিয়ে হয় না,
হ্যাঁ, ও কে ডাকছে
হ্যাঁ, ওই
হচ্ছে না কেন?
আল্লাহ
বয়স্ক লোক পছন্দ করে।
কতদিন ধরে ঘুরতেছি বিয়ে হয় না, বিয়ে হচ্ছে না।
না বাজান, হবে না, ভালো কি পছন্দ হবে না,
সে এখন আপনার বয়স্ক লোক পছন্দ করে না বেশি? আচ্ছা, আপনার বয়স জানি কত? 23 বছর, ধরলাম 25, দরকার 40 বছর 35 বছর কারো বিয়ে করবে, 50-60 বছরের লোক বিয়ে করতে যায়।
না কে অত বিয়ে হবো কে 60-70 বছর
হ্যাঁ
আচ্ছা, তার চেহারা ভালো তো বিয়ে হচ্ছে না কেন?
যেরম যেরম মাইয়া হেরম পোলার কাছে দেবো না,
চেহারা তো ভালো, খারাপ না। এখানে দেখেন এরকম আর একটা মেয়েও নাই এর মতো চেহারা, কিন্তু বিয়ে হচ্ছে না কেন?
না হবে না বাজান, আল্লাহ
হ্যাঁ
সমস্যা বুঝলাম, কে পছন্দ করে না,
দেবে না। যে কালে আল্লাহ হুকুম হবে জানে গেলে এমনি বিয়ে সাথে মানে
ভেঙে যায় খালি বিয়ে।
না, বিয়ে এক জায়গা হয়েছিল বুঝছেন, সে এর অর্থ সম্পদ নিয়ে আসে, স্বামী আবার নিয়ে আবার চলে গেছে। কোন তো একটু বিষয়টা এদিকে বিয়ে হয়েছিল, সেই অর্থ সম্পদের স্বামী এর তো অর্থ সম্পদ আল্লাহ দেওয়া যা রাখছে, এই ঘুরেন এদিকে, অর্থ সম্পদ যা রাখছে আল্লাহ অনেক ভালো রাখছে, খাই নিয়ে সবাই। আমি মনে করি কি জানেন, আমার মাসে ইউটিউব ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম হয়, কিন্তু মাস শেষ আমার 2 টাকাও থাকে না।
খায় না
আবার যদি মিথ্যে কথা হয়ে যায়, মাসে 5-10 হাজার রাখলে আমি মনে করি এটা অনেক কিছু। কন তোকে রাস্তাঘাটে বের হইলে অনেক অসহায় মানুষ দেখি, হাত নেই পা নেই, তারা চিন্তা করে কি আল্লাহ রে আমার যদি খালি হাত পাও থাকতো আমি ভালো।
দে তাকে দেওয়া নাগে। হ
এটা কিন্তু সবসময় তারা মনে করে আমার কিচ্ছু লাগবে না, যাদের হাত না পা নেই, পঙ্গু অনেক লোক আছে না, আমি মনে করি তাদের থেকে আমি অনেক ভালো আছি।
আছে বাজান, হ
এই দেখেন আমার পোশাকের অবস্থা দেখছেন, এটা শার্টের দাম 1200-1300 টাকা, সর্বোচ্চ 1500 টাকা। এই দেখেন পুরো শরীরে আমার এই ঘড়িটা একজন গিফট করছে, একটা ভাইকে বিয়ে করাইছিলাম বিদেশ থেকে দিছে, গিফট করছে। এখন পুরো শরীরে আমার মনে হয় 5000 টাকা না 3000 টাকারই নাই, স্যান্ডেল আছে 400-500 টাকা দামের। এখন মা আমি কি পারতাম না 1 লাখ টাকার পোশাক পরে আসতে?
হ পারতা বাজান,
এখন যদি আমি মনে করি যে আমি
তুমি তো গৌরব ই দেখাইলে না
দেখেন 3000 টাকার পোশাক পরে আইছি সব মিলে স্যান্ডেল দিয়ে, কিন্তু এটা তো গিফট করছে। এখন 3000 টাকা দিয়ে আমি পোশাক পরে আমি হয়ে গেছে কমপ্লিট। আবার 300 টাকা দিয়ে পরতে পারতাম, আবার 3 লক্ষ টাকা দিয়ে পরতে পারতাম। আমি মনে করি কি বাকি টাকা যেগুলো আছে, ধরেন 1 লক্ষ টাকা দিয়ে পোশাক না পরে এই 3000 টাকা দিয়ে পরছি, বাকি 97,000 টাকা 97 জন গরিব মানুষের দিব 1000 করে, তাতে তারা সন্তুষ্ট থাকবে।
দেবো এইটা। হ হ বাজান, হ হ বাজান,
ঠিক আছে না? আমার কথা যুক্তি আছে?
এখন অনেকে আমার বাড়িতে তো মা ফেরত আইছে, কষ্ট পাইছে, রাজু ভাইয়ের সাথে কথা বলতে পারি নাই। এখন তাদেরকে কেউ বলবেন যে আপনারা সবাই আমার বাড়িতে আবার আসেন, মানে আপনি তো আমার, আপনার মা ডাকছি, আপনি আমার মানে জন্মদাতা মা না, তার চেয়ে আমি মনে করি অনেক কিছু।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আমরা আসছি কোথায় জানো মা? এটা
এটা গোপালগঞ্জের ইসে।
এই জায়গা আবার অনেকে আবার ভিডিও দিয়ে চলে আসেন না, আসলে কিন্তু আমার পাবেন না। আমি এই জায়গায় আসছি উপহার দিতে। এখন আমার এক মা রে দেইয়া, সে আমার ছেলে বলছে, আমি তার মা বলছি, কিন্তু অনেকে আবার আপনার বাড়ি চলে আসলো দেইয়া যে রাজু ভাইয়ের ভিডিও দেই। যাই হোক, এখন আপনারা সবাই যারা ভিডিও দেখেন আমার বাড়িতে আসবেন। আর আপনাদের যে আপুর নাম্বার দিব, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। কারণ আমি কারো ঘর বাড়ি চিনি না। কোনো ভাই যদি প্রতারণার শিকার হন সেটাই কিন্তু আমি না। কেউ ভিডিও কলের মাধ্যমেও বিয়ে শাদী করবেন না, তাহলে আপনাকে ব্ল্যাকমেল করে আপনার কাছে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে। এক কথায় শেষ, যে কারো ঘর বাড়ি যাচাই বাছাই না করে বিয়ে করবেন না। আর শর্ট টাইমে কিভাবে বিয়ে শাদী করবেন, একটা গাড়ি যাচ্ছে, একটু অপেক্ষা করেন, ক্লিয়ারভাবে বলতেছি শর্ট টাইমে কিভাবে যোগাযোগ করবেন। ধরেন ভাইয়া এক মিনিট, আপনারা আমার ভিডিও দেখেন, যারা যারা আমার সদস্য তারা কি করবেন, এখন থেকে কোনো সদস্য নিব না। সদস্য আছে অনলি 260 জন প্লাস। এখন সদস্য কমে আসতেছে, এখন আর সদস্য নতুন সদস্য ভর্তি করব না, টাকা পয়সাও নিব না। এখন যারা ভিডিও শেয়ার করবে তারা আমার সদস্য, এখন যারা ভিডিও শেয়ার করবে তারা আমার মনে করি সদস্য। যারা সদস্য আছেন, একটা আপুকে চয়েস করছেন, স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমি তখন বুঝবো এই আপুকে আপনি চয়েস করছেন। আমার সাথে ফোনেও কথা বলার দরকার নাই, আপনারা স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01974787974, 01724418795, 01785930510। হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করব। আপনি একজনের ছবি পাঠাইলে হবে না, 10 জন আপুকে যদি চয়েস করেন, 10 জন আপুর সাথে যদি আমি কথা বলি একজন রাজি হবে, অথবা 20 জনের সাথে কথা বললে একজন রাজি হবে। সেই ক্ষেত্রে প্রতিদিন 10 জন 20 জনের ছবি স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন। এদিকে ধরেন ক্যামেরাম্যান, 20 জন 30 জনের ছবি প্রতিদিন পাঠাবেন, প্রতিদিন। আর কি করবেন আপনি, ইউটিউব থেকে ভিডিও দেখবেন, ইউটিউবে লিখবেন রাজু_খান, তাহলে আমার অনেক ভিডিও পাবেন। প্রত্যেক চ্যানেলে আমার ভিডিও আছে। শর্ট টাইমে বিয়ে করতে পারবেন। ধরেন আপনার নাম্বার একজন চাবে হুট করে, আমি কি আপনার কাছে পারমিশন না নিয়ে আমি কি আপনার নাম্বার তাকে দিয়ে দিব?
না।
হ্যাঁ, আগে তো আপনার কাছে শুনবো এইবার নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, নাকি মা?
না।
হ্যাঁ হ্যাঁ বাজান।
আগে কি নাম্বার দেওয়া যায়?
না বাজান,
আমি যদি আপনার বিষয় আপনার কাছে 10টা ভাই, মানে কি বলবো, আপনার মতো একটা ভাইকে বিয়ে করাইতে গেলে, ধরেন ভাই আপনাকে বিয়ে, আমার লোক উদাহরণ দিলাম, ভাই আপনাকে আমি বিয়ে করাইতে যাবো, 10 জায়গা কথা বলতে হবে না?
জি।
এটা আমার সময় নষ্ট হবে না? তো মানুষে মনে করে বিয়ে শাদী করায় রাজু_খান মানে লাখ লাখ টাকা ইনকাম করতেছে।
অবশ্যই।
এখন থেকে কোনো টাকাই নিব না, বিয়ে করাই দিব আরও আপনাদের টাকা দিব। কি করতে হবে জানেন? ওই বিয়ের সময় ভিডিওটা করতে দিতে হবে, ভিডিওটা করে ইউটিউবে ছাড়বো, ওইটাই আমার একটা প্রমাণ যে আপনার বিয়ে করাই দিচ্ছি। বিয়ে করাবো 100, ভিডিও করতে পারবো না দুইজনের, তাহলে এর কোনো দাম আছে নি?
না।
বিয়ে করার সময় কয় না আমার কয়দিন আগে মেয়ে বিয়ে দিছি, বউ মারা গেছে, এখন আত্মীয় স্বজন দেখলে কি বলবে? আমি দেয় আসলেই যুক্তি আছে।
হ্যাঁ
সেই ক্ষেত্রে আমার তো খরচ আছে, ভিডিও করতে না দিলে আপনি আমার খরচ দিবেন নাকি?
খরচ তো গেছে।
খারাপ বললাম?
না, তাহলে আমার কোনো খরচ নাই।
আর যদি ভিডিও করতে দেন তাহলে আমার কোনো খরচ দেওয়া লাগবে না, ক্লিয়ার কাট কথা।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, যারা ভিডিও শেয়ার করেন, গরিব ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের বিয়ের প্রয়োজনে ভিডিও করব না, তবে আপনারা আমার জন্য দোয়া করবেন। এইটাই আমার কাছে অনেক কিছু। ভিডিও শেয়ার করবেন, যদি আপনি ভিডিও শেয়ার না করে বলেন আমি শেয়ার করছি, তাও কিন্তু হবে না। আমরা কিন্তু সবই দেখি, ডিজিটাল যুগ। এখন যারা ভিডিও শেয়ার করেন, যাদের ইনকাম 20,000 টাকার নিচে, তাদেরকে বিয়ে করাই দিব, সেই খরচটা আমার। এখন থেকে 64 জেলায় যেন এরকম কাজ আমি করতে পারি। আপনারা কি বলেন? ঠিক আছে তো? চালাই যাবো এইভাবে যতদিন পৃথিবীতে আমি বাঁচবো। এখন একটা গোপন কথা বলি, বলবো? ইউটিউব ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। আমি চাই আমার মতো আপনারাও লক্ষ লক্ষ টাকা ঘরে বসে ইনকাম করেন। কিন্তু প্রথম ইউটিউব চ্যানেল খুলতে কোনো টাকা পয়সা লাগে না, ফেসবুক খুলতেও টাকা পয়সা লাগে না। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, প্রয়োজন হয় যারা আমাকে ভালোবাসেন আমার বাড়ি যেয়ে বেড়াবেন। এই জায়গা যারা আছেন, যারা ভিডিও দেখতেছেন, যারা প্রবাসী ভাই, সবাইকেই বলি, আমার বাড়িতে এসে আপনারা বেড়াবেন, ডাইল ভাত খাবেন, 6 মাস পর্যন্ত বেড়াবেন। যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, প্রয়োজন হয় কিডনি বেচে তোমার চালাবো। কয়েকদিন আগে গাড়ি 6 আন গুছাইছিলাম, বেচতে বেচতে বিক্রি করে দিয়েছি সব, একটা গাড়ি আছে। যদি জনগণের পিছনে এইটাও বিক্রি করে দিয়ে লাগে, সেটাও বিক্রি করে দিব। কিন্তু আমি যেভাবে আছি চালাই যাচ্ছি এই কাজ, এরকমই যেন চালাইতে পারি, এই দোয়াটা চাই। মরে তো একদিন যাবই। যদি গাড়ি বিক্রি করার পর টাকা না থাকে, প্রয়োজনে কিডনি বেচলে নাকি 5-10 লাখ দেয়, সেটাও বেচবো। তাহলেও আমি জনগণকে আমার পাশে রাখবো, জনগণকে আমি যেভাবে সেবা দিচ্ছি এইভাবে দিয়ে যাব। আপনাদের এই দোয়াটা চাই। আছেন না আপনারা? ভিডিওগুলো যারা শেয়ার করতেছেন অনেক অনেক ধন্যবাদ। আমি দেখছি আপনারা অনেক ভিডিও শেয়ার করেন, আমার আজকের ভিডিও অনেক পরিমাণ শেয়ার করবেন আমি জানি। ধন্যবাদ দর্শক বন্ধুরা। আমার গতরে চামড়া দিয়ে যদি আপনাদের পায়ের জুতে বানাই দেয়, এই ঋণ কোনোদিন আমি শোধ দিতে পারবো না। আপনারা 1 কোটি টাকা দিলেও কারো ভিডিও শেয়ার করেন না, আমার ভিডিও আপনারা শেয়ার করেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই, যারা আমাকে ভালোবাসেন অন্তরে অন্তর থেকে ধন্যবাদ। আপনাদের সাথে আমার হয়তো দেখা হয়ে যাবে অল্প দিনের মধ্যে। স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে শুধু পাঠাইতে থাকেন, কেউ ফোন দিয়েন না, ফোন দিলে আমাদের পাবেন না, শুধু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিয়েন।